নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর Beauty of Nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে আপনাদের চিরপরিচিত কলমি শাক। এই সবুজে ভরপুর, সহজলভ্য আর পুষ্টিগুণে ভরা এই কলমি শাক, এটা খুব সুন্দরভাবেই আমাদের বাগানে আমরা তৈরি করতে পারি। এটা আমার দেখুন, শুধুমাত্র যে শাক হিসাবে ব্যবহার করা হয় তা নয়, এটা একটা খুব দৃষ্টিনন্দন সবুজ একটা লনের মতো তৈরি হয়েছে। আমার বাড়ির সামনে এই গেটের আগে একটা সরু করে প্রায় 12-15 হাত আমি এইটাকে চাষ করেছি। যদি আপনাদের এই জায়গাতে না থাকে, মানে এইরকম নিচে যদি জায়গা না থাকে, তাহলে ফলের ক্যারেট গোটা চারেক বা টবেও যদি আপনারা এটাকে রোপণ করেন, তাহলে আপনাদের যে নিত্যদিনের চাহিদা সেটা কিন্তু পূরণ হবে। আর সম্পূর্ণ জৈবভাবেই একটাও কেমিক্যাল সার না প্রয়োগ করে খুব সুন্দরভাবে এই শাক আপনারা তৈরি করতে পারেন। একবার যদি এইটা আপনাদের বাগানে তৈরি হয়, রেডি হয়ে যায়, তাহলে প্রায় সারা বছর আপনারা এখান থেকে ওই একই গাছ থেকে আপনাদের প্রয়োজন মেটাতে পারবেন। তো আসুন আমি এটাকে কিভাবে রেডি করেছি বা আপনারা কিভাবে যদি ছাদ বাগানে করতে চান তাহলে কিভাবে এইটাকে তৈরি করবেন, এর পরিচর্যা কেমন, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। দর্শক, এটাকে রেডি করার জন্য আপনারা যে কোনো মাটি হলেই হবে, তবে কিনা খুব ভালো হয় যদি দোআঁশ বা বেলে দোআঁশ মাটি থাকে। মাটিতে হলে আপনার তো যে মাটি আছে তাতে করবেন কি, গোবর সার দিয়ে দেবেন বা ভার্মি কম্পোস্ট দেবেন, যেটা আমি এটাতে করেছি। আর যদি ছাদে করেন তাহলে যে মাটিটা করবেন এটা তো সারা বছর আপনাকে গ্রো করবে, সেই জন্য কি করবেন, গার্ডেন সয়েল বা মাটি যেটা, সেটা এক ভাগ নিলেন, ধরুন এক টব, তার সাথে নেবেন এক টব ওই ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, আর কি না আর এক টব এর থেকে একটু কম হলেও হবে, সেটা হচ্ছে কোকোপিট বা ধানের তুষ। এই কোকোপিটটা কি না, এই কোকোপিট হচ্ছে নারকেল, তার যে ছিবড়ে সেইটাকে প্রসেস করে তৈরি করা হয়। আর এর কাজ কি সেই সম্পর্কে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। তো সেই তিনটাকে মিক্সড করে আর কিছু যদি নাও দেন তাহলেই ওর মাটি রেডি হয়ে যাবে। এছাড়া যদি আপনারা মনে করেন তাহলে হাড়গুঁড়া, শিংকুচা, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল দিয়ে একটা মিক্সড জৈব সার তৈরি করে এতে দিতে পারেন, তাহলে সেটা সোনায় সোহাগা হবে। তো যাই হোক, এইভাবে মাটিটা তৈরি করলেন। তৈরি করার পর মাটি তৈরি হলো। এবার হচ্ছে এইটাকে আমরা কিভাবে রোপণ করব, দুটা পদ্ধতিতে করা যায়। তো ইজি পদ্ধতি হচ্ছে যেটা, সেটা হচ্ছে বাজার থেকে বীজ কিনে আনবেন। কিনে এনে যে কোনো ফাঙ্গিসাইডে এটা বীজটাকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন। যে কোনো গাছ তার বীজ দিয়ে যদি গাছটা তৈরি করতে চান তাহলে আপনারা ফাঙ্গিসাইডে একটু ডুবিয়ে রাখবেন তার সময় মতো, কোনোটাকে 15 মিনিট আধ ঘন্টা, কোনোটাকে 12 ঘন্টা, কোনোটাকে 24 ঘন্টা। সেইটা যেখান থেকে বীজ নেবেন বা আপনারাও জানেন সেই মতো করে সেইটা তৈরি করলেন। এরপর মাটিতে ছড়িয়ে দেওয়ার পর হাতে করে মাটিটা একটু সমান করে দিতে হয় যাতে বীজগুলো একটু বসে যায়। আর যদি টবে করছেন তাহলে টবে ওইভাবে প্রয়োজন মতো আপনারা ছড়িয়ে দিলেন, দিয়ে তার উপরে হালকা একটু মাটি, যে মাটিটাই আপনারা তৈরি করছেন যদি না থাকে তার সাথে ভার্মি কম্পোস্ট আর কোকোপিট মিশিয়ে একটু মাটি তৈরি করে ওই বীজগুলোকে জাস্ট ঢাকা দেওয়ার মতো ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দেওয়ার পর প্রত্যেক দিন ওতে জল দেবেন, ঝাড়িতে করে দিতে পারলে ভালো হয়, নালে হাতে করে জল ছিটিয়ে দেবেন।
এইভাবে আপনারা টবে রেডি করলেন। আর এই কলমি শাক এখন আপনারা দেখছেন যে এইভাবে আমরা স্থলভাগে হয়, এটা খুব সহজেই হয়। এই জন্য এটা স্থলভাগে যেমন দেখছেন জলভাগেও হয়, কিন্তু অন্তরিক্ষে হয় না। হলে একদম জল স্থল অন্তরিক্ষ সব জায়গাতেই কলমি শাক পাওয়া যায়, বোঝা যেত। তো সেটা তো হয় না, জানি না বা এটা এরকম শূন্য করা যায় কি না, আমার জ্ঞান নেই। তো জলেও হয় খুব সুন্দরভাবে, স্থলেও হয়। এবার দেখবেন 25 থেকে 30 দিনের মধ্যে আপনার এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। খুব সুন্দরভাবে গ্রো করবে এবং এর সবুজ দেখতেও আপনার খুব ভালো লাগবে। এবার কি করবেন, এটাকে কাটিং করতে হবে, কাঁচি দিয়ে বা হাত দিয়েও আপনারা করতে পারেন। আপনারা করবেন কি, এই যে ডগ দেখুন, আমি এই যে আমার বেডটা দেখছেন, এইটা কিন্তু দেখুন ভালো করে লক্ষ্য করলে অলরেডি 3 থেকে 4 বার আমি কিন্তু তুলে নিয়েছি। দেখুন এইখানে প্রত্যেকটা জায়গায় আপনারা কাটিং দেখতে পাবেন। এইখানেও দেখুন, এটা কিন্তু একটা গাছ নয়, এখন এই গাছটা একটা, সেইটা দেখুন ঝাড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছ দেখুন এইরকম করে ঝাড় হয়ে গেছে। এই একটা গাছ দেখুন ঝাড় হয়ে গেছে, এরকম প্রত্যেকটা গাছ। এখানে এই বাইরে একটা পড়েছিল, সেটাও দেখুন এরকম ঝাড় হয়ে গেছে। এটাকে যত কাটবেন তত এ সাইড দিয়ে বের হবে। এবার ওই তোলার সময় করবেন কি, এইরকমভাবে একদম নখে করে বা কাঁচিতে করে আপনারা এইভাবে তুলে নিতে পারেন। আর যদি একটু বেশি দিন রেখে দেন তাহলে দেখছেন এ কি করবে, এরকমভাবে বড় হয়ে যাবে। সেই জন্য ওইটাকে কেটে দেবেন। আর তার এই যে পাতাও দেখবেন একটু বড় হয়ে যায়। এইভাবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা প্রত্যেক দিন এটাকে তুলে নিতে পারলেন। তুলে নিয়ে এবার আপনারা যেভাবে এটাকে নর্মালি যেটা করা হয়, পেঁয়াজ রসুন আর লঙ্কা দিয়ে এটাকে আমরা ভেজে ভর্তা টাইপের করে খাওয়া হয়, মানে ভাজা এই কলমি শাকের সেটা করা হয়। আর এর প্রচুর উপকারী, প্রচুর উপকারী। এতে vitamin A, C, vitamin B complex আছে, এছাড়া আছে ক্যালসিয়াম আর আয়রন।
ফাইবার, প্রচুর পরিমাণে ফাইবার আছে। এবং গবেষণায় দেখা গেছে যে এই কলমি শাক যদি খাওয়া হয় তাহলে এই ফাইবার থাকার ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, আর কোলন ক্যান্সার তার কিন্তু প্রবণতা অনেকটাই কমিয়ে আনে। আর কি না আয়রন আছে, আয়রন থাকার ফলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের রক্তের লোহিত রক্তকণিকায় তৈরিতে এ সহায়তা করে। তার ফলে যাদের অ্যানিমিয়া আছে, রক্তাল্পতা আছে, তারা কিন্তু এই কলমি শাক নিয়মিত সেবন করতে পারে। আর এটাতে ক্যালসিয়াম থাকার ফলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের শরীরের দাঁত হাড় মজবুত করতে এ সহায়তা করে। এই জন্য এই কলমি শাক পুষ্টিগুণে ভরপুর এবং এটা সহজেই গ্রো করা হয়, গ্রো করা যায়, আর আমাদের এই জলবায়ুতে খুব সুন্দরভাবে হয়। সেই জন্য সবাইকে আমার অনুরোধ, আপনারা এই কলমি শাকটা বাড়িতে গোটা চারেক টবে রেডি করুন, আপনাদের নিত্যদিনের চাহিদাটা ওখান থেকেই পূরণ হয়ে যাবে। আর যে শাকটা আপনারা পাচ্ছেন সেটা কিন্তু বিষমুক্ত। এরপরে রোগবালাই যেটা বলা হয়নি সেটা হচ্ছে কি হয়, আমার একবার এটাতে হয়ে গেছিলো, পাতাগুলা কেটে দিছিল, সে পোকা হোক ফড়িং হোক যাই হোক। তখন কি করব, সেই সময়ে করেছিলাম সমস্ত গাছের পাতা আমি কেটে দিয়েছিলাম, কারণ ওই পাতা খাওয়ার একটু অনুপযুক্ত বলে মনে হয়। কেটে দেওয়ার পর নিম তেল স্প্রে করে দিয়েছিলাম, অন্য কোনো কীটনাশক দেওয়ার দরকার নেই, নিম তেল স্প্রে করে দিন। তারপরে গাছ দেখুন সুন্দর হয়ে যাবে। সেইটা 10-12 দিন পরে আবার রেডি হয়ে যাবে। আর 10-12 দিন পরে নিম তেলের অ্যাকশান আর থাকে না, অন্য কোনো কীটনাশক দেবেন না। আর কি, যখন এইভাবে আপনারা গাছটাকে কেটে নিচ্ছেন, কেটে নেওয়ার পর কি করবেন, একটাই মাত্র সার দেবেন, সেটা 10 থেকে 15 দিন অন্তর অন্তর, আর কিচ্ছু না, সারা বছর ওই একটাই সার দেবেন। যেটা বলতে আগে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কি খোল পচা জল, একটা সুপার শক্তিশালী তরল জৈব সার। সেইটা আপনারা পাতলা করে 10 থেকে 15 দিন ছাড়া দিন, আর কিচ্ছু দিতে হবে না, সে মাটিতেই করেন আর টবেও করেন, দেখবেন খুব সুন্দরভাবে এই গাছটা বা শাকটা গ্রো হবে।
তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন। আশা করি আপনাদের সবার উপকারে লাগবে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাসায়নিক মুক্ত আমরা সবজি গ্রহণ করে নিজেরাও ভালো থাকি আর পরিবেশকেও ভালো রাখি।